গত বছরের কথা, তখন রক্তের আকাল চলছে। চায়ের আড্ডায় একদিন কথায় কথায় উঠল, সবাই মিলে রক্তদান করলে কেমন হয়। এভাবেই গত বছর একদিন দুর্গাপুরের ২৬ নম্বর ওয়ার্ডের এবিএল মোড়ের চায়ের আড্ডায় রক্তদান শিবির শুরু হলো। শনিবার সন্ধ্যায় সেখানে দ্বিতীয় বর্ষ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। অন্যান্য রক্তদান শিবিরের চেয়ে এই শিবির একটু অভিনবভাবে উৎসবের মেজাজে আয়োজন করা হয়েছিল। আলোকসজ্জায় সজ্জিত করে গানের ব্যবস্থা করা হয়, সঙ্গে ছিল চায়ের ব্যবস্থা। মোট ৩০ জন রক্তদান করে এই শিবিরে।
আমাদের তো একটা ছোট্ট চায়ের আড্ডা থেকে রক্তদান শিবিরের উৎসাহ। তো আড্ডা এবং সমাজ সংস্কার দুটো যদি একই সাথে চলে, ক্ষতি কি? বাঙালি তো আড্ডা ছাড়া বাঁচে না। মহিলাদের সংখ্যা এবছর আরেকটু বেশি, আমরা দ্বিতীয় বর্ষে পা দিয়েছি। গতবারে মাত্র 27 জন রক্তদাতা ছিলেন। আশা করা যাচ্ছে এই বছরে আমরা 35 জনের মতো রক্তদাতাকে আমাদের পাশে পাবো।
চায়ের আড্ডায় রক্তদান গত বছর থেকে কমলকাননে শুরু হয়েছে, এবিএল সংযোগস্থলে। এটা একটা অভিনব প্রয়াস এবং প্রত্যেক বছর এটাকে চালিয়ে যাওয়ার যে সংকল্প ওরা গত বছর গ্রহণ করেছিল সেটাকে দ্বিতীয় বছরে পা দিল। একটা অভিনব প্রয়াস, একটা উৎসব মেজাজ নিয়ে সবাইকে সমবেত করার চেষ্টা। এবং আমরা চাইছি যে এইরকমই একটা উৎসব মুখর চেহারায় স্বেচ্ছা রক্তদানটা বিকশিত হোক। আমাদের দেশে 1000 জনের মধ্যে মাত্র 8 জন রক্তদান করেন, ফলে 992 জন সুস্থ সবল মানুষ যারা রক্তদান করতে পারেন তারা কিন্তু এখনো রক্তদান করেন না। তাহলে তাদের আকৃষ্ট করার জন্যে এরকম একটা সুন্দর পরিবেশ যদি গড়ে দেওয়া যায় তাহলে মানুষের মধ্যে একটা কৌতূহল হবে যে ওইখানে এত লাইট কেন, প্যান্ডেল কেন, এত লোকজন কেন। এসে যখন দেখবে খোলামেলা অবস্থাতে এত সুন্দর করে সাজানো, সেইখানে রক্ত দিচ্ছে দলে দলে মানুষ, তার মধ্যেও একটা পরিবর্তন আসবে যে তারও একটা ইচ্ছে জাগবে যে চলো আমি একটু রক্ত দিই।